আমরা আমাদের design কে, ওয়েব পেজকে যত সুন্দরভাবে হাইলাইট করতে পারবো তত আমাদের ভিজিটারদের মন কাড়বে। দেখুন, আমরা আমাদের এই পেজের এখানে এই হেডিংটিকে একটি বর্ডারের মাধ্যমে হাইলাইট করেছি। এই ধরনের বর্ডার আমরা html কোডিংয়ে কিভাবে দিব সেটি এখন দেখব। ভিউ মেনুতে কোডে চলে যাচ্ছে, সোর্সে চলে যাচ্ছে। আমাদের এই কোডটি লেখার জন্য মূলত দেখুন এখান থেকে ডিআইভি স্টাইল প্রথমে লিখে দিতে হবে বর্ডার দেওয়ার জন্য। আমাদের মূলত এই কোডটি বর্ডার স্টাইল, এই কোডটি আমাদের দিতে হবে। এবং আমরা যেহেতু পি অ্যালাইন অর্থাৎ হেডিংটিকে সেন্টার করেছি সেই জন্য আমরা পরের কোডিং এটি দিয়েছি। ফন্ট সাইজ আমরা এখানে কালার দিইনি, কালার দিলে শুধুমাত্র কালার এখানে সেট বসিয়ে দিলেই হবে। এবং আমাদের কোন লেখাটি আমাদের এই এই ফরম্যাটিং হবে সেই লেখাটি লেখাটিকে আমরা ঠিক এই মাঝখানে দিয়ে দিব, কোডিংয়ের মাঝখানে। এবং সবশেষে আমরা বর্ডারের জন্য যে কোডিংটি ক্লোজ করার কোডিংটি আমরা এখানে দিব ডিআইবি, তো স্ল্যাশ দিয়ে আমরা কোডিংটি শেষ করব।